হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাক্তার সাগির'স Pet Clinic থেকে আমি ডাক্তার সাগির উদ্দিন আহমেদ আমাদের ডাক্তার সাগির ভেটেরিনারি সার্জারিতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা বেড়ালের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা বেড়ালের ইউটিআইয়ের কারণে প্রস্রাব আটকে যাওয়া এবং তার জন্য যা করণীয় সেগুলো আপনাকে দেখাবো। একটি সার্জিক্যাল প্রসিডিউর, আমরা এটা কীভাবে করলাম সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি বিড়ালটির ইউরিনারি ক্যাথেটারাইজেশন করা হয়েছে। এই ক্যাথেটারাইজেশনের মাধ্যমে আমরা ওর পেটে জমে থাকা ইউরিনারি ব্লাডারে জমে থাকা এই প্রস্রাব আমরা বের করে দিয়েছি। বিড়ালটিকে এখন কি অবস্থা দেখি, আমরা অ্যানেস্থেশিয়া দিয়েছিলাম, সে ধীরে ধীরে রিকভার করছে, হাতটা নাড়ছে দেখছেন। এই যে ক্যাথেটারাইজেশন এবং এইগুলো তাকে বের করে দেওয়া প্রস্রাব। এখন আমরা মেডিকেশনের মাধ্যমে ওকে আমরা ধীরে ধীরে সুস্থ করে তুলব। তো ভিউয়ার্স, আপনাদের বিড়ালেরও যদি সিমিলার সমস্যা হয়, প্রস্রাব আটকে যায় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে, you are always welcome. আমাদের চ্যানেলের নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটির নাম Vet Doctor Sagir Uddin Ahmed, অথবা ডাক্তার সাগির'স Pet Clinic দিয়ে ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।